আসসালামু আলাইকুম, এআর টিচিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর নয় দশমিক এক প্রশ্নমালা অর্থাৎ ত্রিকোণমিতির সতেরো নম্বর অঙ্ক সলভ করব। এখানে অঙ্কটা দেখা যাচ্ছে tan theta plus sec theta whole square equal, prove করতে হবে যে one plus sine theta divided one minus sine theta. এখানে আমরা হচ্ছে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড, এখান থেকে আমরা হচ্ছে ডান পক্ষ এটা প্রমাণ করব। এখানে left hand side tan theta plus sec theta, আমরা ট্যান থিটারে ভাঙলে পাবো হচ্ছে sine theta by cos theta, sine theta by cos theta plus sec theta, আমরা জানি সেক থিটা সমান ওয়ান বাই কস থিটা, তার উপর হোল স্কোয়ার। এখন এখানে হচ্ছে যেহেতু দুটো ভগ্নাংশ লসাগু করতে হবে, এখানে লসাগু হবে হচ্ছে কস থিটা, কস থিটারে কস থিটা দ্বারা ভাগ করলে হয় ওয়ান, ওয়ান দ্বারা সাইন থিটারে গুণ করলে হবে সাইন থিটা প্লাস এখানে কস থিটারে কস থিটা দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ান দ্বারা গুণ করলে হবে ওয়ান, তার উপর হোল স্কোয়ার। এখন আমরা স্কোয়ারটা আলাদা করে দেব, উপরে হচ্ছে সাইন থিটা প্লাস ওয়ান বা one plus sine theta same জিনিস, তাহলে ওয়ান প্লাস সাইন থিটা তার উপর হোল স্কোয়ার, নিচে হচ্ছে কস স্কোয়ার থিটা। তাহলে উপরে ওয়ান প্লাস সাইন থিটা তার উপর হোল স্কোয়ার, এইটা যা আছে তাই থাক, ওয়ান প্লাস সাইন থিটা তার উপর হোল স্কোয়ার, নিচে হচ্ছে cos square theta, cos square সমান আমরা জানি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, এটা হচ্ছে সূত্র যে কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta. তো যেহেতু নিচে one minus sine square theta, ওয়ানের উপর যদি আমরা স্কোয়ার দিই ওয়ানই হবে, তাহলে এখানে আমরা সূত্র লিখতে পারি one A square minus B square, তাহলে উপরে ওয়ান প্লাস সাইন থিটা তার উপর হোল স্কোয়ার, এটা আমরা লিখতে পারি one plus sine theta into one plus sine theta. নিচে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাবো, অর্থাৎ A plus B into A minus B. তাহলে এখানে one plus sine theta one plus sine theta উপরে নিচে কাটাকাটি যায়, তাহলে উপরে থাকে হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটা আর নিচে থাকে ওয়ান মাইনাস সাইন থিটা। আমাদের এখানে প্রশ্নের মধ্যে যেটা ছিল যে প্রমাণ করো যে tan theta plus sec square theta equal one plus sine theta one minus sine theta, এখানে হচ্ছে প্রমাণ আমাদের এসে গেছে ওয়ান প্লাস সাইন থিটা নিচে one minus sine theta equal right hand side. ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।